যাইনা শুনা সমুদ্র নামক আগুনে ঝাঁপ দেওয়ার বয়স বহুত বছর হয়ে গেছে আপনাদের দোয়ায়। আসসালামু আলাইকুম। কিন্তু এই বহু বছর যাবৎ প্রত্যেকটা সকাল আমার বউনি করা লাগে ডিম দিয়ে। কার এত ডিম খেতে মনে চায় আপনারা কন্ত? এই যে কাইলে হাতখান দেখতেছে না, ইয়ে হয়েছে আপনাদের ভাইয়ার। ডিম সিদ্ধ করে বললাম কি ডিমগুলো ছুইলা দাও, তা ছুইলা দিল। এককেলেই খারাপ না বেটা, চলে আর কি। ডিমগুলোর একেবারে কুডি কুডি করে কাইটে নিব। এক রকমের ডিম খেতে কার মন চায় প্রতিদিন বলেন তো? তাই ভাবছি অন্য রকমের একটা ডিম রান্না করব, বেটা যাতে হাত চাইটে পুইটে খায়। একে তো নাচনে বুড়ি, তার উপরে পাবে আনে ঢোলের বাড়ি। ভাগ্যা একমাত্র জামাই বইলে কথা, দশটা না পাঁচটা না, তার আমি একটা বউ, তার দায়িত্ব দেওয়ার জন্য তো আমারই নিয়ে আসছে, আর তো কাউরে নিয়ে আসে না। এরপরও যদি আমি তারে একটু ডিম ভালো করে রান্না করে না খাওয়াই তাইলে কি হবে আনে? বর্তমান বাজারে সবকিছুর যেই দাম, তার মধ্যে যে বেটা আমারে ভাত কাপড় দিয়ে পালে তাই আমার কপাল। একটা আলু যে ভালো করে কুচাই নিছি তা কিন্তু দেখছেন। আর এখানে মশলাপাতি কি কি যাচ্ছে তা একটু দেখাই দিই। যাচ্ছে আস্তা গোলমরিচ, তারপর যাচ্ছে আস্তা জিরা, তারপর যাচ্ছে আস্তা ধনিয়া, তারপর যাচ্ছে আস্তা শুকনো মরিচ। এই সব মশলাপাতি আমি ব্লেন্ডারে একটা ঘুল্লা মাইরে নেবো। এক ঘুল্লা মারলেই হয়ে যাবে, কারণ এটি একটু আস্তে আস্তে থাকবে, বেশি একটা নিপিস করার দরকার নাই। আপনি চাইলে শিল্পাটায়ও করতে পারেন, একেবারেই সহজ, কারণ এরকম আস্তা মশলাগুলো শিল্পাটায় বাটলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এখানে আমি আলুর সাথে একটা গাজর কুচি কুচি করে কাইটে নিছি, সবগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। তার উপরে ওই যে ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তার সাথে যেটা দিতে হবে এটা কিন্তু লাগবেই। এই যে আমি এখানে বড় মতো একটা লেবুর টুকরা নিছি, এই থেকে একেবারে সব রস চিপড়াইয়ে বের করে নিতে হবে। মজা না হয়ে কই যাইবে? ডিমের রেসিপি এক ধরনের খাতে খেতে আমার আর ভালো লাগে না, তাই তো এই চিন্তাটা করলাম একদম ভিন্ন স্টাইল একটা ডিমের রান্না করব। যা খাই এসো আমি শুধু প্রশংসাই করবে, প্রশংসাই করবে। ও তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে মশলার ভিতরে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিছি, আর একটু আদা বাটা দিছি, আর একটু রসুন বাটা দিছি, তা কিন্তু আমি দেখাবার পারি নাই। তোমরা কিন্তু এগুলো দিয়ে নিও বাপু, ঠিক আছে? আর হাত দিয়ে মাখাইয়া কিন্তু দশটা মিনিট রাইখে দেবা, তাইলে পরে দেখবা না যে আলুর ভিতরে মশলাগুলো সুন্দর করে ঢুকে গেছে। একটা কড়াইয়ে সয়াবিন তেল গরম করে নিলাম, এর ভিতরে সেই কুটি কুটি করে রাখা ডিমগুলারে দিয়ে দিলাম। ডিমগুলো কিন্তু আস্তে আস্তে দিও, একেবারে ধপ করে ঢাইলে দিও না, তাইলে কিন্তু কুসুমগুলো আলাদা হয়ে যাবে। এরপরে এই পাশ ওপাশ করে একটু ভাজা ভাজা করে নেবা, ওই মোটামুটি লাল লাল হইলেই তুলে নেবা। তার ডিম আমি তেলের ভিতরে বাজলাম নাকি ওই সার্ফ এক্সেলের ভিতরে বাজলাম আমি তো বুঝলাম না। সার্ফ এক্সেলের মধ্যেও তো এত পরিমাণ ফেনা হয় না যত পরিমাণ ফেনা আমার ডিমের ভিতরে হয়েছে। আমি তো ডিম খুঁজেই পাইতেছি না, ঘটনা যাক এই ঘটনা আমার জানার কোনো দরকার নাই, আমার ডিম ভাজা ভাজা হয়ে গেলেই হইবে। ওই যে আলু আর গাজর একেবারে নিপিস করে মাখাইয়ে রাখছিলাম দেখছো, সেইখান থেকে কিন্তু ভারী পানি ছেড়ে দিছে। এটারে আস্তে আস্তে করে উপর দিয়ে দিতে হবে, পানি আর তোমার আলাদা করে দেওয়ার কোনো দরকার নাই। এইখান থেকে যেই পানিটা বের হয়ে গেছে এইটাই তোমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। এরপর একটু ঢাইকে দেবা, ঢাকনা সরাই একটা খোন্তা দিয়ে আস্তে আস্তে করে এরকম উল্টাই পাল্টাই দেবা, একেবারে হস্তির মতো নাড়াচাড়া করো না, তাইলে কিন্তু ডিমগুলো ভাঙা যাবে। আস্তে আস্তে জাল করে রান্নাটা করতে হবে। এই পর্যায়ে মশলার আর আলুর ভাজা ভাজা যে কি ফাইন একটা ঘ্রাণ আসছে তা বুঝাবার পারবো না তোমাদের। এই যে আমার রান্না কিন্তু শেষ, তোমরাও এরকম রান্না করে খাইও। ধন্যবাদ।